আসসালামু আলাইকুম। জাহিদুল আলম চৌধুরী। আমি জাহিদুল আলম চৌধুরী, আমি একটা প্রাইভেট কোম্পানিতে আছি মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে। এই আজকের এই সফরের সম্মানিত পরিচালক উপস্থিত এখানে আমির জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির, সম্মানিত আমির, এবং বিশেষ করে একটা নাম না বললেই নয়, সফরের যে মূল্যায়ন করতে আমাকে বলা হয়েছে, এটা কিন্তু সাধারণ কোনো সফর না। এই সফরের মূল্যায়ন করার উপযুক্ত ব্যক্তি আমি না। আমি শুধু আমার নিজের মূল্যায়ন করতে পারবো, কিন্তু সফরের সামগ্রিক যে মূল্যায়ন এটা আমি করতে পারবো না। এটা আপনারা প্রত্যেকে ব্যক্তিগতভাবে করবেন। তবে আমার অনুভূতি হচ্ছে এটা অসাধারণ। তবে এখানে আমার এই মুহূর্তে আমি যে দাঁড়াইছি, এখানে আমার সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে বক্তব্য যদি শেষে দেয়, বক্তব্য দেওয়ার আর কিছু থাকে না। সবাই যেহেতু বলে ফেলছে, আমার আর কিছু বলার নাই। তথাপি যেহেতু দাঁড়ানোর একটা সুযোগ পেয়ে গেছি, দুই একটা কথা বলতে চাই। এটা হচ্ছে আজকের সফর অবশ্যই অবশ্যই ব্যতিক্রম। কারণ হচ্ছে এরকম সফর আমি আমার এখানে একুশ বছর জীবনে আমি কখনো পাইনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার দয়ায় আব্দুর রহমান এবং আমাদের এখানে কিছু পরিচিত ভাই যাদের সাথে অনেকদিন ধরে চলাফেরা, তাদের সবার সহযোগিতায় এরকম একটা সফরের সাথে আমি সংযুক্ত হতে পেরে মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। এবং আমি আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম আরো সুযোগ করে দিবেন এবং আমরা যাওয়ার জন্য আমরা যেন সুস্থ থাকি, সুস্থ থাকলে আমরা যেন যেতে পারি। এখানে কয়েকটা পয়েন্ট বলতে চাই। তার মধ্যে একটা হচ্ছে আজকের যে সফর, ওমরার সফর, এখানে কিছু দুঃখজনক ঘটনা ছিল। আর নিঃসন্দেহে অনেক দুঃখটাকে ভুলে যেতে চাই, কারণ এটা হচ্ছে অনেক আনন্দের সফরও ছিল। কারণ এখানে শিক্ষণীয় অনেক কিছু ছিল যেটা আমি গত একুশ বছরে অনেক ওমরার মধ্যে কখনো পাইনি। ইভেন আমি হজে গেছি, হজে গেছি এখন থেকে মেবি দশ বছর আগে, তখনও কিন্তু আমি এরকম কোনো লেসন পাইনি যেখান থেকে শিখতে পারবো। কিন্তু এখান থেকে অনেক কিছু পেয়েছি। আমি চেষ্টা করব আমার বাকি জীবন এগুলা আহ মানিয়ে নিতে এবং এটাকে আমল করতে। আরেকটা পয়েন্ট হচ্ছে ওমরা হজ, এটা কোনো, আমি আগেই বললাম, সাধারণ কোনো সফর না, এটা হচ্ছে একটা ইবাদতের সফর। আমরা কেউ এখানে একদম বুকে হাত দিয়ে বলতে পারবো না আমার ওমরা কবুল হয়েছে, আমার নামাজ কবুল হয়েছে, কিন্তু এটা তো বলতে পারবো ওমরার আগে অর্থাৎ বুধবারের আগের জীবন আর আজকে শনিবারের পরের জীবন, এটা যদি আমি কম্পেয়ার করতে পারি তাহলে আমি বুঝতে পারবো আমার ওমরা কতটুকু ফলপ্রসূ হয়েছে। এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের অনেকে ব্যাড হ্যাবিট আছে, আমি একটু সঙ্গে কেউ মনে কষ্ট নিবেন না, আমি কাউকে ইঙ্গিত করে বলছি না। আমার সবচেয়ে দুঃখ লাগে ওমরার কাপড় পরে মানুষ যখন সিগারেট খায়, এটা খুবই দুঃখজনক। মানে আমার মনে হয় মানে যে যে ভাইরা, সম্মানিত ভাই, আপনারা কেউ মনে কষ্ট আনবেন না, কাউকে আমি ইন্ডিকেট করে বলতেছি না, এটা সামগ্রিকভাবে বলতেছি। আমি ওমরার কাপড় পরলাম আল্লাহকে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি করার জন্য দীর্ঘ একটা পথ পাড়ি দিয়ে শ্রম, মেধা, অর্থ সবকিছুকে একত্রিত করে আমরা যাচ্ছি, শুধুমাত্র কার জন্য? আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহকে সন্তুষ্টি করতে গিয়ে আমি একটা অসন্তুষ্টির কাজ ওখানে অ্যাড করে নিলাম, এটা কিন্তু খুবই দুঃখজনক। আর কিছু আছে মানে যেগুলা ওমরা সংশ্লিষ্ট কথাবার্তা না আর কি, মানে যেগুলা যে কথাগুলো আমরা এড়িয়ে যেতে পারি। অর্থাৎ আমরা সফরে যাচ্ছি, সফরটা একটা কি হয়ে গেল, পিকনিক মোড হয়ে গেছে। এটা পিকনিক না, এটা ইসলামিক একটা সম্পূর্ণ পুরো একটা আল্লাহ সন্তুষ্টির জন্য সফর। এখানে দুনিয়াবি আলোচনা যতটুকু সম্ভব বাদ দিয়ে আমাদেরকে দ্বীনি আলোচনাগুলো করা দরকার। তো আমি আসলে বলতে চাইলে অনেক বলা হয়ে যাবে, আমার পক্ষে এগুলো শোভা পাচ্ছে না। আমি কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য কিছু বলি নাই। আমার আচরণে কেউ যদি দুঃখ পেয়ে থাকেন, কথার মাধ্যমে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, নিজ গুণে আমাকে ক্ষমা করবেন। ভবিষ্যতে আবার দেখা হবে ইনশাআল্লাহ, সে প্রত্যাশায় আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী আন্দোলনের জন্য শুভকামনা। Thank you.